হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণা থেকে তার কথাতেই জানাই, আর্টিস্টদের একটা সংস্থার তখন খুব প্রয়োজন হয়ে পড়েছিল। সেই জন্যে আর্টিস্ট অ্যাসোসিয়েশন গড়া হলো। যারা গান গায়, যাদের নিয়ে জলসা হয়, তারা কিছুই পায় না। তারা তখন বিনা পয়সায় গেয়ে আসে। হাস্যকৌতুক শিল্পী স্টেজে উঠে লোককে হাসায়, কিন্তু শুধু হাতে ফিরে আসতে হয়। লোককে হাসিয়ে নিজের মুখ শুকনো। অতএব একটা মজুরির দাবি তোলা দরকার, আর এসব দাবি জানাতে গেলে একটা অ্যাসোসিয়েশনের বিশেষ প্রয়োজন। তাই হলো আর্টিস্ট অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হলেন নির্মল চন্দ্র চন্দ্র। ওরই বউবাজারের বাড়িতে হলো অ্যাসোসিয়েশনের অফিস। আমাদের দাবির কথা পেশ করা হলো জলসার কর্তৃপক্ষদের কাছে। এতে কাজ হলো। মনে আছে, আমি প্রথম টাকার ফাংশন পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। গিরীন্দ্র সিংহ একটা ফাংশনের আয়োজন করলো। আর্টিস্ট তিনজন, আমি, পঙ্কজদা আর অজিত চ্যাটার্জি। 100 টাকায় রফা হলো। অজিত আর আমি পেলাম 25 টাকা করে, আর পঙ্কজদা পেলেন 50 টাকা। তা তখন ওই টাকাই অনেক অনেক তার দাম। তার উপর আবার ফাংশানে গান করে টাকা পাওয়া, যেটা আগে কেউ পেতেন না, পেলেন আর্টিস্ট অ্যাসোসিয়েশনের দৌলতে। এই সময় আলাপ হলো দ্বিজেন চৌধুরীর সঙ্গে, আমাদের কানুদা। তখন রবীন্দ্রসঙ্গীতের খুব নাম। সুপ্রভা সরকারের সঙ্গে এবং উৎপলা ঘোষের সঙ্গেও এখন উৎপলা সেন পরিচয় হলো। সুপ্রভা সরকারকে আমি বড়দি বলতাম, অনেকেই বড়দি বলতো। তখন বড়দির এক চেটিয়া নাম, প্রত্যেক নায়িকার গলায় তখন বড়দির প্লেব্যাক। উৎপলাও নিউ থিয়েটার্সের প্লেব্যাক আর্টিস্ট। কাজটা পেয়ে গেলাম। ফিল্মে আমার একক গানের প্লেব্যাক Nimai Sannyas, এই প্রথম। এর আগে কোরাসে গেয়েছি, এ একেবারে নায়কের মুখের গান। গানগুলো তখন খুব জনপ্রিয় হয়েছিল। আর এই প্লেব্যাক করেই হরিপ্রসন্ন দার সঙ্গে খুব ঘনিষ্ঠতা হয়ে গেল। খুব স্নেহের চোখে দেখতে লাগলেন আমাকে। আর তারপরেই আমাকে ওর গানের সহকারী পরিচালক করে নিলেন। হরিপ্রসন্নদার কাছেই আমার ফিল্মের সুরকার হিসেবে হাতে খড়ি। এই সময় থেকেই আমি আমার গানের স্টাইলের সম্বন্ধে সচেতন হলাম। গোড়াতে আমি পঙ্কজদাকে অনুকরণ করে গান গাইতাম, সেই ছাপটাই আমাকে এতদিন এগিয়ে নিয়ে এসছে। কিন্তু আর তো পরের পোশাক পরে ঘুরে বেড়ানো চলে না, নিজের পোশাক না হলে চলবে কি করে, চিনবে কি করে লোকে? তাই নিজস্ব একটা ভঙ্গির দিকে নজর দিলাম। প্রথমে নজর দিলাম গানের উচ্চারণের দিকে। খুব স্পষ্ট হওয়া চাই, সেই সঙ্গে থাকা চাই মিষ্টত্ব।
যা মানুষকে আকৃষ্ট করবে। এসব আস্তে আস্তে রপ্ত করলাম। উচ্চারণের ব্যাপারে অবশ্য গোড়া থেকেই আমি খুব সজাগ। উচ্চারণটা যেমন সঠিক হওয়া উচিত, ঠিক সেই সঙ্গে দেখতে হবে স্বাভাবিকতা না হ্রাস পায়। এইসব দিকে তখন খুব নজর দিতে লাগলাম। আর এই করতে করতে নিজের একটা স্টাইল এসে গেল, সম্পূর্ণ নিজস্ব স্টাইল। হেমন্ত কণ্ঠের সূচনা হলোই তখন থেকেই। এই বৈশিষ্ট্যই আমাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যেতে লাগলো। তখন আর অপরের পথে মেপে মেপে হাঁটা নয়, নিজের তৈরি পথে নিজেই হাঁটছি। নিজের প্রতি নিজের আস্থা বাড়ল, সেই সঙ্গে বাড়ল কদর। ওস্তাদ আমির খাঁর সঙ্গে এই নিয়ে একদিন কথা হচ্ছিল। উনি তখন আমাকে স্বনামেই চেনেন। ওদের গানের কাছে আমরা তো হরিজন। সেই কথাই ওকে বললাম। উনি শুনে বললেন, না না, এ কথা বলবে না, গান গানই, এর মধ্যে আবার জাত টানছ কেন? আমি তো কোনো গানকে সে চোখে দেখি না, জাত ভাইয়ের মতো দেখি। গানের ব্যাপারে ভীষণ উদার ছিলেন আমির খাঁ সাহেব। মনে আছে সেবার দিল্লিতে একটা ফাংশানে গান করছি, গান শেষ করে উঠে দেখি ওস্তাদ আমির খাঁ। আমাকে দেখে উনি বললেন, তোমার গান শুনছিলাম এতক্ষণ। ওস্তাদ আমির খাঁ আমার গান শুনলেন, এ যেন ভাবতে পারছি না। আনন্দে গদগদ হয়ে বললাম, আজ আমি ধন্য, আমার গানও ধন্য। আমারও এবার প্লেব্যাকের সুযোগ এলো। একদিন কবি অজয় ভট্টাচার্য বললেন, তুমি ইস্ট ইন্ডিয়া ফিল্ম কোম্পানিতে আমার সঙ্গে দেখা করো, আমাদের একটা ছবি হচ্ছে, Nimai Sannyas, হরিপ্রসন্ন দাসের সুর, ছবি বিশ্বাস নিমাই, তোমাকে দিয়ে নিমাইয়ের গান করানোর কথা হচ্ছে।